Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সারাদিন যে খাবার দাবারগুলো আমরা খাই সকালে, দুপুর এবং রাত্রিবেলা, এই খাবার দাবারের ফলে কিন্তু বন্ধুরা আমাদের শরীরের গঠন হয় এবং খাবার দাবার থেকে কিন্তু বেশিরভাগ আমাদের শরীরের মধ্যে রোগ সুখ হয়। সো আপনি তিন বেলা বা দুবেলা আপনি যখনই খাবার খান না কেন, সব থেকে ইম্পর্টেন্ট যে খাবার হলো সেটা হলো দুবেলা খাবার। সে খাবারটা হলো সকালবেলা খাবার। একেবারে ঘুম থেকে উঠার পর আপনি প্রথম খাবারটা আপনার পেটে কি দিচ্ছেন, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর দ্বিতীয়টা হলো রাতে আপনি যখন ঘুমাতে যাবেন তার পূর্বে আপনি কি খাবার খাচ্ছেন। এই দুটি খাবারকে আপনি যদি সংযত করতে পারেন তাহলে আপনি অনেক রোগ শোক থেকে বন্ধুরা বেঁচে যাবেন। সকালবেলা সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে আপনি বাজে খাবার দাবারগুলো কিন্তু একেবারে আপনি খাবেন না। আমরা বেশিরভাগ মানুষ বা আমি নিয়মিত এটা বলে থাকি যে সকালবেলা আপনাকে ঘুম থেকে উঠে 2 গ্লাস গরম জল পান করা, একটু হালকা গরম জল পান করা, খুব বেশি গরম নয়, আপনাকে খুব খুব বেশি কিন্তু প্রয়োজন। এই গরম জল যদি আপনি সকালবেলা ঘুম থেকে উঠে পান করেন তাহলে তা আপনার শরীরের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন বন্ধুরা এনে দেবে। আপনি নিয়মিত যদি 1 মাস বা 2 মাস আপনি যদি সেটা সেবন করেন এবং সেটা মেনে চলেন প্রতিদিন, তাহলে আপনি আপনার শরীরের মধ্যে পরিবর্তনটা কিন্তু আপনি অবশ্যই বন্ধুরা খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনার হজমের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যার পাশাপাশি এই গরম জল কিন্তু আমাদের শরীরে নানান রোগশোক থেকে মুক্তি করতে বন্ধুরা সবথেকে বেশি সহায়তা করে। তাই আপনি শুধু এই একটি বিষয়, শুধু গরম জল পানের অভ্যাসটা আপনি যদি করে ফেলুন তাহলে অনেক অনেক রোগ শোক থেকে আপনি কিন্তু নিজেকে বন্ধুরা বাঁচাতে পারবেন। আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, আপনাদের কাছে অনুরোধ রাখবো যে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আমি গরম জল পানের 8 থেকে 10টি উপকারিতা সম্পর্কে আলোচনা করবো এবং আপনারা বুঝতে পারবেন যে কিভাবে প্রায় অসংখ্য রোগ থেকে কিভাবে আমাদের মুক্তি করতে পারে সঠিক পদ্ধতি অনুযায়ী যদি আমরা নিয়মিত সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে অন্য কিছু পান বা সেবন না করে গরম জল পান করি। এই গরম জল পানের কিছু সতর্কতা রয়েছে, এগুলো ভিডিও শেষের দিকে অবশ্যই আলোচনা করব এবং কি পদ্ধতি কি পরিমাণে আপনাকে যদি জল পান করেন তাহলে আপনাকে ফলাফলটা সব থেকে বেশি আপনি পেয়ে যাবেন, এটাও আলোচনা করব ভিডিও শেষের দিকে। তবে অবশ্যই এই বিষয়টা সতর্কতা আপনাদের বুঝে নেওয়াটা খুব বেশি প্রয়োজন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথম বন্ধুরা, যে গরম জল পানের সকালবেলা খালি পেটে যে উপকারিতা, সেটা হলো আমাদের ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে সবথেকে বড় ভূমিকা পালন করে এই গরম জল। এই ঠান্ডার মরশুমে তো অবশ্যই আপনাদের নিয়মিত প্রতিদিন আপনার গরম জল পান করাটা খুব বেশি প্রয়োজন। যখনই আপনি গরম জলটা ভেতরের দিকে দেবেন তখন আসলে সেটা আমাদের স্টমাক বা আমাদের যে ইন্টেস্টাইনটা রয়েছে তা থেকে যখন শোষিত বা শোষণ যখন ঘটবে, তখন যখন আমাদের রক্তে সেটা পৌঁছাবে বা তখন আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে যখন পৌঁছাবে, তখন তার মধ্যে যে ভ্যাসেলসগুলো আছে, আমাদের যে শিরা বা ধমনী যেগুলো থাকে, এগুলোকে ডাইলেট করে বা এগুলোকে বড় করতে সহায়তা করে, ফ্লেক্সিবল করতে খুব বেশি সহায়তা করে। আমাদের সমস্ত শরীরে অতিরিক্ত মাত্রায় কিন্তু ব্লাড সার্কুলেশনটা কিন্তু বন্ধুরা ঘটে। এবং ব্লাড সার্কুলেশন যখন ভালো হয় তখন কি হয়, রক্ত আমাদের সমস্ত শরীরে খাবার, ভিটামিন, মিনারেলস, অক্সিজেন কিন্তু নিয়ে যায় এই রক্তই। সো আপনাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা কোষে কোষে কিন্তু ভালো অক্সিজেন বা নিউট্রিশনটা কিন্তু পৌঁছে দিতে পারবে এই রক্ত পর্যাপ্ত পরিমাণে, যাতে আমাদের সুস্থ থাকতে বন্ধুরা সব থেকে বেশি সহায়তা করবে। দ্বিতীয়টি বলবো, আমাদের শরীরের ব্যথা বা যন্ত্রণাকে উপশম করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করতে পারে আপনার নিয়মিত গরম জল পান করার অভ্যাসটা। ব্যথার মধ্যে সব ব্যথাই কমাতে পারবে না, তবে দুটি ব্যথা আমি বলবো। একটা হলো যে জয়েন্টে অনেকের ব্যথা হয়, বয়স্ক মানুষ যাদের পায়ে হাতে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। সো এই জয়েন্ট পেইনের ক্ষেত্রে কিন্তু আপনি নিয়মিত গরম জল পান করা আপনার খুব বেশি প্রয়োজন। তাছাড়া মহিলাদের একটা মেনস্ট্রুয়াল একটা পেইন হয়, যে যখন পিরিয়ডসটা হয় তখন কোমরের আশেপাশে খুব বেশি ব্যথা বা যন্ত্রণা হয়, এই যন্ত্রণাটাকে কমাতে কিন্তু সহায়তা করতে পারে আপনার এই নিয়মিত গরম জল যে আপনি সেবন করবেন সেটা। তাছাড়া কারো যদি হাঁটুর মধ্যে কোনো ব্যথা হয়, লাল হয়ে আছে, এই জায়গাতে বন্ধুরা আপনারা যদি একটু গরম জলের সেক দেন বা দেখা যায় পেটের যে কোনো জায়গাতে কোমরের আশেপাশে যখন ব্যথা হয়, বিশেষ করে হাড়ের ব্যথাগুলো, এই জায়গাতে আপনি যদি গরম জলে সেক দেন তাহলে তাতে আপনি অনেক অনেক কিন্তু উপকার বন্ধুরা আপনি পেয়ে যাবেন। প্রথমে বলেছি সেটা আমাদের যে ভেসেলসগুলো আছে সেটাকে ডাইলেট করে দেওয়া, বড় করে দেওয়া, রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে দেয়। এটা একটা প্রধান কারণ যে ব্যথা যন্ত্রণাও কিন্তু তার সাথে সাথে আমাদের উপশম করতে খুব বেশি সহায়তা করে। তৃতীয় যেটি বলবো সব থেকে বেশি ইম্পর্টেন্ট বন্ধুরা, আপনারা অবশ্যই এটা আপনারা জানেন ভালো হবে, তাহলে গরম জল অবশ্যই পান করবেন, ডিটক্সিফিকেশন। অর্থাৎ আমাদের শরীরের ভেতর যে নোংরা আবর্জনা বা যে টক্সিন বা বিষাক্ত পদার্থ যেগুলো জমে থাকে বিভিন্ন কেমিক্যালস রিয়াকশনের ফলে আমাদের শরীরের ভেতর বা আমরা খাবার দাবার যেগুলো খাই তার থেকে, সেগুলোকে শরীর থেকে বের করে দিতে একটা বিশাল বড় ভূমিকা পালন করতে পারে এই নিয়মিত গরম জল বা খালি পেটে আপনি যে গরম জলটা পান করবেন সেটা। আমি পূর্বেই বলেছি এটা ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করে দেয়। তাছাড়া যখন আপনি গরম জলটা নেবেন তখন আপনার স্টমাকে যাবে, তারপর আপনার যে ইন্টেস্টাইনগুলো রয়েছে সেখানে যাবে এবং সেখান থেকে অ্যাবজর্পশন হওয়ার পর শরীরের প্রত্যেকটা কোষে কোষে কিন্তু যাবে। এবং এই ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করার সাথে সাথে আমাদের শরীরের ভেতর যে লিভার, ইন্টেস্টাইন বা প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সেটা কিন্তু যাবে এবং সেখানের তাপমাত্রাটা কিন্তু একটু হলেও কিন্তু বৃদ্ধি করে দেয়। এবং যার ফলে আমাদের যে স্কিন রয়েছে, এই স্কিনে আপনার যদি গরম জল পান করেন খালি পেটে, তাহলে দেখবেন আপনার শরীরে ঘাম ঘাম দিয়ে এসেছে, আপনার একটু হলেও গরম অনুভব হয়, আপনার শরীরটা ঘেমে যাবে।
তার সাথে সাথে কি হয়, আমাদের শরীর থেকে এই ঘামের মাধ্যমেও কিন্তু আমাদের শরীরের মধ্যে যে টক্সিন পদার্থ যেগুলো থাকে, বিষাক্ত পদার্থ, এগুলো কিন্তু শরীর থেকে বের হয়ে যায়। তাছাড়া আপনার যদি একটু জলপান করলে আপনার মূত্রের বেগও আসবে এবং আপনার মূত্রের সাথেও কিন্তু আপনার রক্তে থাকা দূষিত পদার্থগুলো কিন্তু বের করে দিতে খুব বেশি সহায়তা করতে পারে এই সকালবেলা গরম জল পানের অভ্যাস। তারপর যেটি বলবো বন্ধুরা, আমাদের স্কিনকে বা ত্বকের উজ্জ্বলতাটাকে বজায় রাখতে, তাকে হেলদি বা সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে কিন্তু এই সকালবেলা গরম জল আপনি যদি নিয়মিত পান করেন। কিভাবে দেখুন, অনেকেরই মুখের মধ্যে যে বয়সটা তাদের 15 থেকে 20 বা 30 আশেপাশে মুখের মধ্যে ব্রণ, ড্রাই স্কিন বা অয়েলি স্কিন ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। আপনাদের একটা কথা বলি, যাদেরই মুখের মধ্যে ব্রণ সমস্যা, কালো দাগ ইত্যাদি সমস্যা রয়েছে, তাদের দেখবেন বেশিরভাগ পেটের মধ্যে কিন্তু সমস্যা থাকে, হজমের গড়বড়তা তাদের খুব বেশি থাকে, ঘুম যদি কম হয় আপনার তাহলে কিন্তু এমন সমস্যা আপনার দেখা দেবে। তাছাড়া এটা একটা হরমোনাল এফেক্ট আমাদের শরীরে থাকে। এই যে বয়সটা থাকে তখন আমাদের হরমোনাল এফেক্টের ফলে কিন্তু বেশিরভাগ যে ইয়াং যারা রয়েছেন তাদের মধ্যে এই সমস্যাটা কিন্তু খুব বেশি দেখা দেয়। আপনি যদি নিয়মিত গরম জল পান করেন সকালবেলা খালি পেটে এবং আপনার এই ব্রণ সমস্যা বা স্কিন ড্রাই হোক বা অয়েলি যাই হোক না কেন, এমন সমস্যা আপনার যদি বন্ধুরা থাকে, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা ধীরে ধীরে কমে আসবে। প্রথমে সেটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করবে এবং তা থেকে আপনার যে হরমোনাল যে ব্যালেন্স বা ইমব্যালেন্স যেগুলো রয়েছে এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে, সেটাকে নর্মাল কন্ডিশনে রাখতে খুব বেশি সহায়তা করবে। এবং আপনার স্কিনের সমস্যা, আপনি গরম জল পান করলে আমাদের স্কিনের মধ্যে যে লোমকূপগুলো রয়েছে বা ছিদ্রগুলো রয়েছে সেগুলো বদ্ধ হয়ে সেখান থেকে কিন্তু এই সকল ব্রণের কিন্তু সৃষ্টি হয়। সো আপনি জলপান যখন করবেন গরম জল পর্যাপ্ত পরিমাণে, সেই যে লোমকূপগুলো বা পোরগুলো রয়েছে, ছিদ্রগুলো রয়েছে, সেগুলো ভালোভাবে খুলে থাকবে এবং আপনার যে এই ব্রণের সমস্যা বা স্কিনের বিভিন্ন সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। আমি আপনাদের বলতে পারি, আপনি যদি একটা মাস নিয়মিত আপনি যদি আপনার খাবার দাবারকে কন্ট্রোল করার পাশাপাশি বাইরের খাবার খুব বেশি তৈলাক্ত খাবার ইত্যাদিকে কন্ট্রোল করার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে আপনি যদি ঘুমান, মানসিক দুশ্চিন্তা যদি আপনার না থাকে এবং নিয়মিত আপনি যদি 2 গ্লাস করে সকালবেলা খালি পেটে গরম জল সেবন করতে পারেন বন্ধুরা, তাহলে আপনার স্কিনের সমস্যার 100% সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি এই যে ব্রণের সমস্যাগুলো এগুলো ঠিক হবে এবং আপনার ড্রাই বা খুব অয়েলি স্কিনই হোক না কেন আপনার স্কিনটাকে হেলদি রাখতে, উজ্জ্বল রাখতে বন্ধুরা সবথেকে বেশি সহায়তা করবে। তারপর বলবো আমাদের রেসপিরেটরি সিস্টেমের যে প্রবলেমগুলি হয়, এই শীতের মরশুমে বেশিরভাগ মানুষের কফ, সর্দি, কাশির সমস্যা, বুকে কফ জমে যায়, টনসিলের প্রবলেম, একেবারে গলা ব্যথা ইত্যাদি সমস্যা কিন্তু হয়। এই সময়ে আপনারা যদি ঠান্ডা জল বেশি পরিমাণে সেবন করেন বন্ধুরা, বা নর্মাল যেটা ওয়াটার সেটাও যদি আপনারা পান করেন, তাহলে দেখবেন সেটা একেবারে ঠান্ডা হয়ে থাকে এবং সেটা আপনার যে রেসপিরেটরি সিস্টেমের প্রবলেমগুলোকে বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ আমাদের যে বাত, পিত্ত, কফ রয়েছে তার মধ্যে কফের সমস্যাটাকে বেশি পরিমাণে কিন্তু বাড়িয়ে দিতে পারে এই ঠান্ডা জল।
তো আপনি যদি নিয়মিত গরম জল পান করেন তাহলে এই যে সর্দি কাশির সমস্যা, গলা ব্যথার সমস্যা, টনসিল ফুলে আছে ইত্যাদি সমস্যা, এই সমস্ত সমস্যায় আপনি একটা অস্বাভাবিক উপকার বন্ধুরা কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাই নিয়মিত আপনি যদি গরম জল পান করেন তাহলে এই সমস্যাগুলো, আপনাদের রেসপিরেটরি সিস্টেমের যে প্রবলেমগুলো হয়, গরম জল কফটাকে বের করে দিতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমি তো বলবো বয়স্ক যারা আছেন, 40 ঊর্ধ্ব যারা আছেন, তারা এই শীতের সিজনে তারা একেবারে সবসময় গরম জল পান করে খুব বেশি প্রয়োজন, তারা কিন্তু খুব খুব বেশি বন্ধুরা উপকার পাবেন। তারপরের যেটা বলবো হেলথ বেনিফিট, সেটা হলো আমাদের জয়েন্টকে লুব্রিকেন্ট করতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে জয়েন্ট থাকে তার যে মুভমেন্টটা হয়, এখানে দুটি জয়েন্টের মধ্যেখানে একটা লুব্রিকেন্ট বা তরল একটা জেলি টাইপের পদার্থ থাকে, সেটাকে ব্যালেন্স করতে বা মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। এবং যাদেরই এই সমস্যা দেখা দেয়, আমি পূর্বে বলেছি জয়েন্টের সমস্যা, ব্যথার সমস্যা বা শব্দ হয় আপনার জয়েন্টের সমস্যা, আপনি নিয়মিত পানীয় জল, গরম জল সেবন করলে এই জয়েন্ট লুব্রিকেন্ট যেটা রয়েছে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে এবং সমস্যা থেকে আপনি কিন্তু ধীরে ধীরে বন্ধুরা মুক্তির পথে আপনি এগিয়ে যাবেন। তারপর বলবো আমাদের মেটাবলিজমকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে। অনেকেরই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা দেখা দেয়। কোষ্ঠকাঠিন্যতার সমস্যা যাদের হয় বন্ধুরা, তাদের খুব বেশি কষ্ট হয়। তাদেরকে আমি বলবো আপনার খাবার দাবারটাকে সংযত করা খুব বেশি প্রয়োজন এবং তার পাশাপাশি আপনি যদি রেগুলার এই গরম জলটা, অর্থাৎ হালকা গরম জল, ঈষদুষ্ণ গরম জল আপনি যদি পান করেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা সমাধানের পাশাপাশি আপনার যে মেটাবলিজম বা হজমের যে বিভিন্ন সমস্যা রয়েছে সেটাকে ঠিক করতে কিন্তু বন্ধুরা সবথেকে বেশি সহায়তা করে। তাছাড়া পাইলসের মতো যে সমস্যাগুলো রয়েছে এগুলোকেও বন্ধুরা কমাতে বা এগুলোকে প্রিভেন্ট করতেও কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে এই নিয়মিত গরম জল পানের অভ্যাস। তারপর বলবো সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা আমরা করে থাকি, যাদের ওজন খুব বেশি তারা খুব চেষ্টা করেন ওজন কমানোর জন্য। আমি অনেক ভিডিও বানিয়েছি, সকালবেলা আপনি যদি গরম জলের সাথে হালকা লেবুর রস দিয়ে আপনি যদি গরম জলটা পান করেন তার উপকারটা কিন্তু আপনি অনেক বেশি পেয়ে যাবেন। আপনার যদি ওজনটা বেশি হয়, কিভাবে বুঝবেন আপনার ওজন কি বেশি আছে কিনা, আপনার হাইট এবং ওয়েট যেটা বর্তমান আছে তা নর্মাল আছে কিনা? আপনি গুগলে যদি যান, সেখানে BMI calculator লিখে যদি সার্চ করেন, সেখানে আপনার হাইট, আপনার ওয়েট বর্তমানে কত আছে, বয়স, আপনি পুরুষ না মহিলা, এটা লিখে দিলে আপনি দেখবেন আপনি কি নর্মাল রেঞ্জে আছেন, অবেসিটি না ওভারওয়েটে আছেন, এটা দেখে আপনি বুঝতে পারবেন। যদি দেখেন আপনার ওজন খুব বেশি, তাহলে আপনি যদি রেগুলার এই গরম জল পান করেন সকালবেলা, তাহলে তা আপনার ওজন কমাতে বন্ধুরা খুব খুব বেশি কিন্তু সহায়তা করে। তার সাথে অবশ্যই লেবুর জল পানের উপকারিতা কি কি আছে আমি ভিডিও বানিয়েছি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা আমাদের যে মানসিক দুশ্চিন্তা যাদের খুব বেশি হয় বা ঘুম খুব কম হয়, তাদের ক্ষেত্রে গরম জলটা বিশাল বড় ভূমিকা কিন্তু পালন করতে পারে। মানসিক দুশ্চিন্তার জন্য আপনি যদি রাতের যে একটু হট বাথ বা একটু গরম জল দিয়ে আপনি যদি স্নান করেন আপনি সন্ধ্যার দিকে, তাহলে সেটা আপনাকে মানসিক শান্তি বা আপনার ব্লাড সার্কুলেশন ঠিক রাখবে এবং ভালো ঘুমটা কিন্তু আপনার হবে এবং যার পাশাপাশি আপনার মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি করতে আপনাকে খুব বেশ সহায়তা করে। যাদেরই গ্যাস, অম্বল ইত্যাদির সমস্যা রয়েছে তাদেরকে আমি সবসময় বলে থাকি আপনারা নিয়মিত গরম জল পান করবেন, তাহলে তার উপকারটা বন্ধুরা অনেক অনেক বেশি বন্ধুরা পেয়ে যাবেন।
আমি আশা করব আপনারা বুঝতে পেরেছেন যে গরম জলের এগুলো বললাম, আরও অসংখ্য উপকার কিন্তু গরম জলের রয়েছে। যারাই আপনি যে বয়সেরই আপনি হন না কেন, আপনি যদি ঠান্ডা জল বা ফ্রিজের জল আপনি যদি খুব বেশি আপনি পান করেন, কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার আপনি যদি খুব বেশি গ্রহণ করেন, সেটা আপনার স্বাস্থ্যের জন্য বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। ঠান্ডা বা ফ্রিজের জল যেটা আমরা পান করি, সেই জলটা কিন্তু আমাদের শরীর সঙ্গে সঙ্গে কাজে লাগাতে পারে না। আমাদের বডির ভেতরে একটা টেম্পারেচার থাকে, যেমন প্রায় 98 ডিগ্রি ফারেনহাইটের আশেপাশে যে নর্মাল টেম্পারেচার থাকে আমাদের শরীরের। আপনি যদি তার থেকে নিচের তাপমাত্রা বা ঠান্ডা জল যখন আপনি পান করবেন, তখন সবার প্রথম শরীরকে এই জলটাকে সেই বডির লেভেলের তাপমাত্রায় আনতে হয়, তারপরে সেটাকে আমাদের শরীর কিন্তু কাজে লাগায় বা শরীর ব্যবহার করে। সো এই নর্মাল তাপমাত্রা ঠান্ডা জলটাকে আনতে শরীরের অনেকটা এনার্জি খরচ হয়। তো আপনি যদি গরম জল বা হালকা গরম জল পান করেন, তাহলে সেটা কিন্তু সেটা হয় না, খুব তাড়াতাড়ি আমাদের শরীর সেটা অ্যাবজর্ব হয়ে যায় এবং এতগুলো যে উপকার বললাম এগুলো কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। সো অবশ্যই আপনি নিয়মিত গরম জল পান করবেন। এবার একটু বলে দিই সতর্কবার্তা কি কি গরম জল পানের। খুব বেশি গরম, অনেকেই একেবারে যতখানি নিতে পারছেন গরম ততখানি সেবন করেন, এটা আপনি করবেন না। তাতে আপনার যে স্বাদ কুড়োগুলো রয়েছে জিহ্বার মধ্যে সেগুলো পুড়ে যেতে পারে, আপনার গলাতে বার্ন হয়ে যেতে পারে। সো এদিকে একটু খেয়াল রাখবেন, নর্মাল ঈষৎ উষ্ণ গরম জল পান করবেন, সেটা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় যেটা বলবো, একবারে আপনি 200 থেকে 300 ml এর বেশি জল পান করাটা উচিত নয়, কারণ আপনি মাত্রা অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয়। তো 200 থেকে 300 ml অবধি আপনি কিন্তু একবারে সকালবেলা খালি পেটে জল পান করতে পারেন। তারপর রাতের বেলা ঘুমানোর পূর্বে বা সন্ধ্যার আশেপাশে আপনি যখন চা বা টিফিন ইত্যাদি সেবন করেন, সেই সময় আপনি ইচ্ছা করলে আপনি 200 থেকে 300 ml গরম জল আপনি অবশ্যই পান করলে তার উপকারটা সব থেকে বেশি বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি আপনাদের মনে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বা অন্য কোনো সমস্যা যদি আপনার থাকে স্বাস্থ্য সম্পর্কিত, আমি বিভিন্ন ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন আপনারা, তাহলে উপকারটা অনেক বেশি পেয়ে যাবেন। কারণ স্বাস্থ্য সম্পর্কে সচেতন আপনি যদি বন্ধুরা না থাকেন তাহলে আপনি যতই টাকা পয়সা রোজগার করুন না কেন, একবার আপনি যদি হাসপাতালে গিয়ে ভর্তি হন তাহলে সব কিছু আপনার শেষ। তাই অবশ্যই আমি বলবো অন্যান্য ভিডিওগুলো দেখবেন, বিভিন্ন স্বাস্থ্য টপিকের উপর আমি বিভিন্ন বিস্তারিতভাবে ভিডিও বানিয়ে রেখেছি, দেখলে আপনার অবশ্যই উপকার পাবেন। আর আমার নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে একটা লাইক কিন্তু করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে আগামী দিনে যে ভালো ভালো ভিডিওর আপডেটগুলো দেবো সেগুলো খুব সহজে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।